ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে জনগণ বসে থাকবে না। জনগণ নিজের অধিকার আদায় করতে মাঠে নামবে এবং সুষ্ঠু ভোট নিশ্চিত করবে। মঙ্গলবার দশ ফেব্রুয়ারি সন্ধ্যায় জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতাদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বৈঠকে উপস্থিত ছিলেন শীর্ষ নেতারা। এই বৈঠকে জামায়াত আমির ছাড়াও বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ ঐক্যের অন্যান্য দলের শীর্ষ নেতারা অংশ নেন। নিরপেক্ষ ভূমিকার আহ্বান। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা কারো আনুকূল্য চাই না এবং কাউকে বিশেষ সুবিধা দেওয়া হোক সেটাও চাই না। সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন, সেটাই আমাদের প্রত্যাশা। তিনি জানান, আগামী নির্বাচনে দুটি ভোট অনুষ্ঠিত হবে, একটি গণভোট এবং অন্যটি সরকার গঠনের ভোট। গণভোটে হ্যাঁর পক্ষে প্রচারণা। গণভোট প্রসঙ্গে জামায়াত আমির বলেন, আমরা শুরু থেকেই হ্যাঁ ভোটের পক্ষে কাজ করছি। ইনশাল্লাহ বিপুল ব্যবধানে হ্যাঁ বিজয়ী হবে। হ্যাঁ বিজয়ী হলে বাংলাদেশ জিতবে এবং অতীতের নির্যাতনের বিচার নিশ্চিত হবে। তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, জুলাই আন্দোলনের শহীদদের আত্মত্যাগ জাতিকে নতুন পথ দেখিয়েছে। সংস্কার ও সুশাসনের প্রতিশ্রুতি। তিনি বলেন, এগারো দলীয় ঐক্য সবসময় সংস্কার ও পরিবর্তনের পক্ষে ছিল। দুর্নীতি ও দুঃশাসনের কারণে জাতি বহু বছর পিছিয়ে পড়েছে, তাই সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠাই তাদের মূল লক্ষ্য। যুব সমাজকে দায়িত্ব নেওয়ার আহ্বান। ডাক্তার শফিকুর রহমান বলেন, যুবকরা ভাতা নয়, কাজ চায়। আমরা তাদের হাতে দায়িত্ব তুলে দিতে চাই, যেন তারা নিজেরাই বাংলাদেশ গড়তে পারে। গুজব ও বিভ্রান্তি থেকে সতর্ক থাকার অনুরোধ। নির্বাচনের দিন গুজব ছড়ানোর আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, সুস্পষ্ট তথ্য ছাড়া কেউ বিভ্রান্তিমূলক কথায় কান দেবেন না। ভয়ভীতি ও আতঙ্ক সৃষ্টি করে ভোটারদের দমিয়ে রাখা যাবে না। জনগণের সরকার গঠনের প্রত্যাশা। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, এই সরকার হবে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সরকার। কোনো দল বা পরিবারের সরকার নয়, সরকার হবে জনগণের সরকার। সুষ্ঠু নির্বাচন হলে ফলাফল মেনে নেওয়ার ঘোষণা। নির্বাচনের ফলাফল প্রসঙ্গে তিনি বলেন, জনগণ যদি বলে নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা তা শ্রদ্ধার সঙ্গে মেনে নেব। বিজয়ী হই বা বিরোধী দলে থাকি, জনগণের রায়ই চূড়ান্ত। সবশেষে তিনি বলেন, আমরা হাতে হাত মিলিয়ে আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ ও সুন্দর বাংলাদেশ গড়তে চাই।